নমস্কার, আমি চন্দন, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো আমি আজকের যে ভিডিওটা বানাতে চলেছি সেই ভিডিওটা পুরোপুরি নতুনদের জন্যই বিশেষ করে বলতে পারেন, যারা এখনও পর্যন্ত Tresure NFT সিস্টেমটাকে জানেন না বা সিস্টেমে আসেননি তাদের জন্য বিশেষ করে। দেখুন, ব্যাংকে আমরা অ্যাকাউন্ট কিন্তু প্রত্যেকেই করেছি, সবাইকার আছে অ্যাকাউন্টে, প্রত্যেকের বিভিন্ন রকম অ্যামাউন্ট ডিপোজিট করা আছে। ভালো করে শুনবেন, ডিপোজিট করে রেখেছেন, কোনো রকম ইনভেস্ট করেননি ব্যাংকে। তো সেখানে কারো আছে বিশ হাজার, কারো পঞ্চাশ হাজার, কারো এক লাখ, কারো দু লাখ, কারো পাঁচ লাখ, যার যেমন অ্যামাউন্ট সেখানে আছে। সেখান থেকে আপনি কি পাচ্ছেন সবার আগে চিন্তা করুন, সেই জায়গার থেকে আপনি কি পাচ্ছেন। সেখান থেকে আপনি পাচ্ছেন ন্যূনতম একটা সুদ, মাসে একটা সুদ পাচ্ছেন, যেটা খুব সামান্য, শুধুমাত্র টাকাটাকে সেফ জোনে রাখার জন্য আপনি সেখানে রেখেছেন। তো যাই হোক, বিষয়টা হচ্ছে Tresure NFT নিয়ে। তো আমাদের এই সিস্টেমে প্রথম কাজ শুরু করতে গেলে আপনাকে কি করতে হবে না, আপনার ব্যাংকে যে অ্যামাউন্টটা ডিপোজিট করা আছে ওখান থেকে সামান্য পরিমাণ পাঁচ হাজার কি দশ হাজার মিনিমাম একটা অ্যামাউন্ট আপনি ওখান থেকে উইথড্র করে আমাদের এই Tresure NFT NFT সিস্টেমে ডিপোজিট করুন। ভালো করে শুনবেন, ইনভেস্ট না, ডিপোজিট করুন। তাহলে দেখুন পরবর্তীকালে আপনি কি পান। আমাদের Tresure NFT সিস্টেমে আপনি যদি মিনিমাম পাঁচ হাজার কি দশ হাজার টাকা এখানে ডিপোজিট করেন, আপনি এখান থেকে পাঁচ রকমের ইনকাম করার রাস্তা পাবেন। কত রকম? পাঁচ রকম। কি কি না, প্রথম ইনকাম হচ্ছে আপনি এই সিস্টেমে আইডি ক্রিয়েট করা মাত্র সেই আইডি অ্যাক্টিভেট হয়ে যাওয়ার সাথে সাথেই আপনি এই সিস্টেমে প্রোডাক্ট বাই সেল করতে পারবেন, যেটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট NFT. আপনারা সবাই জানেন, বা আরও আমার অনেক ভিডিও এখানে দেওয়া আছে, আপনি দেখে নেন NFT কীভাবে বাই সেল হয়, সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। তাহলে আপনি এখান থেকে NFT বাই সেল করতে পারবেন, যেখান থেকে একটা পার ডে আপনি ইনকাম করতে পারবেন। সাপোজ দশ টাকায় কোনো প্রোডাক্ট আপনি কিনেছেন, সেই প্রোডাক্টটা পনেরো টাকায় সেল হচ্ছে, তাহলে মাঝখানে একটা গ্যাপ ইনকাম রইলো তো আপনার, সেই ইনকাম আপনি এখান থেকে করতে পারবেন। দ্বিতীয়ত কি, দু নম্বর ইনকাম হচ্ছে রেফারেল। মানে আপনি যখন বাড়িতে বসে জাস্ট টু মিনিট ওয়ার্ক করে এখান থেকে একটা ভালো ইনকাম করবেন, তখন আপনি আপনার বন্ধুবান্ধব, পরিচিত মানুষ তাদেরকেও চাইবেন নিশ্চয়ই যে তারাও এই সিস্টেমটাকে কাজে লাগিয়ে এখান থেকে বাড়িতে বসে একটা ভালো রকম ইনকাম করুন। তাহলে সেই জায়গায় আপনি কি করবেন, তাদেরকে যখন সিস্টেমে জুড়বেন, তাদের আইডি ক্রিয়েট করবেন, তখন আপনার রেফারেল লিঙ্ক থেকে তাদেরকে শেয়ার করতে হবে, লিঙ্ক শেয়ার করে তাদেরকে সিস্টেমে জুড়তে হবে।
তাহলেই তাদের আইডি ক্রিয়েট হয়ে গেলো, তারা আপনার রেফারে চলে এলো। তাহলে যতগুলো মানুষকে আপনি সিস্টেমে জুড়বেন ততগুলো মানুষের কাছ থেকে কিন্তু আপনি একটা রেফারেল ইনকাম পাবেন, যেটাও পার ডে তারা যা ইনকাম করবে সেই ইনকামের উপর একটা পার্সেন্টেজ পার ডে আপনার ওয়ালেটে আসতে থাকবে। দু রকম গেল। তিন রকম ইনকাম কি না, আপনারা ব্যাংকে যে অ্যাকাউন্টে যে টাকাটা রেখেছেন সেই টাকাটাকে অনেক সময় অনেকে এমআইএস করেন, ফিক্সড করে দেন। কেন না তাতে একটু এক্সট্রা পার্সেন্টেজ পাওয়া যাবে, পার্সেন্টেজের হারটা একটু বেশি হবে, সেই কারণে ফিক্সড করে দেন, কিন্তু অ্যাকাউন্টেই আছে। সেম সিস্টেম আমাদের এখানে আছে যে আপনার ওয়ালেটে যে ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটাকে আপনি যদি স্ট্যাক করে দেন, মানে যেটা আপনি ওখানে ফিক্সড করছেন, এমআইএস করছেন, সেটাকে আমাদের সিস্টেমে স্ট্যাক বলা হয়, স্ট্যাকিং। তো আপনি যদি এখানে স্ট্যাক করে দেন তাহলে সেখান থেকে আপনার পার ডে যা ইনকাম আছে সেটা তো আপনার রইলই, তার সাথে এক্সট্রা একটা ইনকামের আপনি এখান থেকে রাস্তা পাবেন। তিন নম্বর ইনকাম হলো। চার নম্বর ইনকাম এখান থেকে যেটা হচ্ছে ব্রোকারশিপ বলা হয় আমাদের সিস্টেমে। মাসে আপনি চারবার স্যালারি পাবেন, সপ্তাহে একবার, সাত দিনের জন্য আপনি সিস্টেমে প্রথম প্রথম যখন এর জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে, আপনি অ্যাপ্লাই করলেন, আপনাকে একটা টার্গেট দিয়ে দেওয়া হলো টোটাল কমিউনিটি বিল্ড আপের, সেই টার্গেট অনুযায়ী আপনি যদি সাত দিনের মধ্যে ফিল আপ করে দেন, সেই টার্গেটটা কমপ্লিট করে দেন, তাহলে কিন্তু সপ্তাহে আপনি একটা স্যালারি পাবেন, যেটাও কিন্তু খুব ছোটো অ্যামাউন্ট না। তাহলে এরকম আপনি মাসে চারটা স্যালারি নিতে পারবেন, যেটাকে বলা হয় ব্রোকারশিপ। এবং লাস্ট যেটা পাঁচ নম্বর ইনকাম, পাঁচ নম্বর ইনকাম কি আছে না monthly salary. Monthly salary start হয় মিনিমাম দুশো ইউএসডিটি, যেটা আমাদের আইএনআরে করলে আঠেরো থেকে উনিশ হাজার। তাহলে ভাবছেন বাড়িতে বসে বসে কাজ করে আঠেরো থেকে উনিশ হাজার টাকা আপনি স্যালারি পাচ্ছেন। সেটার জন্য কি করতে হবে না, কিছু মানুষ ধরুন খুব ভালো টিম বিল্ড আপ করেছেন, আপনি কাজ করছেন, কাজ করতে করতে বহু মানুষকে সিস্টেমে নিয়ে চলে এসছেন। এখানে আমাদের এ বি সি তিনটা স্টেপে আমাদেরকে কিন্তু ইনকাম দেওয়া হয়, যেটা চ্যাট আমি অন্য ভিডিও আছে দেখে সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন যে এ বি সিতে কীভাবে ইনকাম দেওয়া হয়। তো ডাইরেক্ট যারা এ লেভেলে মেম্বার আছে তাদের মেম্বার হতে হবে পনেরো জন এবং বি আর সি মিলিয়ে হতে হবে পঞ্চাশ জন, সরি ষাট জন, বি এবং সি মিলিয়ে হতে হবে ষাট জন। তাহলে ষাট আর এদিকে হচ্ছে আপনার পনেরো, পঁচাত্তর জনের কমিউনিটি যখন আপনার তৈরি হয়ে যাবে তখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন ওয়ান স্টার অ্যাম্বাসেডারের জন্য, যেটাকে বলা হয় স্টার অ্যাম্বাসেডার টোটাল আমাদের মান্থলি স্যালারিটাকে। তাহলে আপনি প্রথম পনেরো জন এবং ষাট জন যখনই হয়ে যাবে তখন আপনি প্রথম অ্যাপ্লাই করবেন স্যালারির জন্য ওয়ান স্টার অ্যাম্বাসেডার, যার মাসের শেষে আপনি যেখান থেকে স্যালারি পাবেন দুশো ইউএসডিটি, যেটাকে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে আইএনআরে করলে আঠেরো থেকে উনিশ হাজার টাকা। পরবর্তী আছে two star, three star, four star, five star, এমনি করে পরপর স্যালারি আছে এবং তাদের ম্যান জয়নিং বা যতটা টিম হয়ে আছে সেই টিমের উপর তার পার্সেন্টেজটাও বেশি আছে। যেমন ধরুন টু স্টারে যদি আমি বলি, টু স্টারে ডাইরেক্ট এ মেম্বার হতে হবে পঁচিশটা এবং বি সি মিলিয়ে হতে হবে দেড়শোটা। তাহলে আপনি টু স্টারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যেখানে আপনি স্যালারি পাবেন তিনশো পঞ্চাশ ইউএসডিটি, যেটাকে আমাদের আইএনআরে করলে প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকার মতো হয়ে যাবে ইন্ডিয়ান কারেন্সিতে। তাহলে ভাবুন, আপনি ব্যাংকে আপনার এত পরিমাণ টাকা সেখানে গচ্ছিত রেখেছেন, কিন্তু সেখান থেকে সামান্য একটু সুদ পাচ্ছেন। সেখান থেকে আমি আপনাকে পুরো টাকা বলছি না, পুরোটা বলছি না, আপনি সেখান থেকে মিনিমাম হয় পাঁচ হাজার নাহলে দশ হাজার ওখান থেকে তুলে আমাদের এই সিস্টেমে একটা আইডি করুন এবং এখানে ডিপোজিট রাখুন। ডিপোজিট রেখে দেখুন যে আপনি এখান থেকে কী বেনিফিটস পাচ্ছেন। যদি না পান, যদি না পারেন কাজ করতে, আপনি আপনার হান্ড্রেড পারসেন্ট টাকা এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। যদি মনে হয় যে আপনি কাজ করতে পারছেন না বা সিস্টেমে কোনোভাবে আপনার পক্ষে সম্ভব নয়, আপনি আপনার অ্যামাউন্ট এখান থেকে উইথড্র করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে আপনার আর কোনো টাকা পয়সা এখানে রইলো না, আপনি আপনার টাকা নিয়ে বাড়ি চলে যান। তো যাই হোক, বিষয়টা হচ্ছে আমি প্রত্যেকটা মানুষকেই বলবো যে জীবনে অনেক রকম জায়গাতে অনেক প্ল্যাটফর্মে অনেক টাকা হারিয়েছেন, অনেক রকম সিস্টেমে কাজও করেছেন। আজ পর্যন্ত দুনিয়াতে এই রকম ইউনিক সিস্টেম আমার মনে হয় আপনারা কোথাও দেখেননি। সেই জন্য প্রত্যেকটা মানুষকে বলতে চাই যে আপনারা সিস্টেমটাকে ভালো করে বুঝুন একবার। যিনি আপনাকে প্ল্যানটা দেখাচ্ছেন ওনার কাছে ভালো করে একবার সিস্টেমটাকে বুঝুন, ডিটেলস জানুন, তারপরে আপনি চিন্তা ভাবনা করুন। প্রথম অবস্থাতেই আপনি তর্কে চলে যাবেন না। অতএব প্রত্যেকটা মানুষ ভালো করে বুঝুন, সিস্টেমে কাজ শুরু করুন এবং এখান থেকে বড় বড় অ্যাচিভমেন্ট এবং ভালো ইনকাম করে আপনার পরিবারের পাশে দাঁড়ান এবং জীবনে যা কিছু শখ সাধ আছে সমস্ত কিছু পূরণ করুন। যাই হোক, আর বেশি টাইম নেব না। পরবর্তীকালে আমি আরও নিত্য নতুন কোনো সিস্টেম সম্পর্কে ভিডিও আপনাদেরকে দিতে চাই এবং আগামী দিনে আপনারা কোন রাস্তায় গেলে এখানে সাকসেস পাবেন সেই সমস্ত ভিডিও আমি আস্তে আস্তে আপলোড করে দেবো। তো তার জন্য সবার প্রথম যেটা করতে হবে, আপনাকে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং নিচে থাকা বেল আইকন নোটিফিকেশানটি অন করে দেন, তাহলে আমার যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে প্রথম নোটিফিকেশান চলে যাবে। তো বিশেষ আর কিছু বলে টাইম নষ্ট করব না। Thank you. Joy Tresure N F T. নমস্কার।